কুপ্রস্তাবে রাজি না হওয়ায় বাড়ির উঠোনেই বৌদিকে বঁটি দিয়ে কুপিয়ে খুন, আর সেই খুনের ঘটনায় গ্রেফতার করা হয়েছে দেওরকে। Durgapur নিউ টাউনশিপ থানা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বাধা দিতে গিয়ে আহত হন নিহত মহিলার মা।
দেখুন কত কষ্ট করেছি আমার দিদি বটে স্যার, দেখুন।
Durgapur নিউ টাউনশিপ থানা এলাকায় এভাবেই চাঞ্চল্য ছড়ায়। বাধা দিতে গিয়ে আহত হন নিহত মহিলার মা, যাকে গুরুতর জখম অবস্থায় ইতিমধ্যেই Durgapur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। সিল করার পর ধৃতের বাড়ির পাঁচিল ভেঙে ঢুকে নিহতের আত্মীয় পরিজনরা ভাঙচুর চালায় বাড়িতে। এরপর পুলিশ আসে ঘটনাস্থলে এবং এসে উত্তেজিত জনতাকে সরিয়ে দেয়। আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মনোজ, কি কারণে এই খুনের ঘটনা, এখন কি পরিস্থিতি?
পরিস্থিতি খুবই উত্তপ্ত ছিল, এখন অনেকটাই নিয়ন্ত্রণে এসছে। যে কারণে হয়েছে বলে স্থানীয় এবং পরিবার সূত্রে জানানো যাচ্ছে যে এই যে বাড়ির যে দেওর সে বিষ্ণু রুইদাস, সে মাঝে মাঝে স্ত্রী তার যে বৌদি তাকে কিন্তু উত্তক্ত করতো এবং তাকে কুপ্রস্তাব দিত, এমনটা তার যে যে খুন হয়েছে সেই মহিলার স্বামী তিনি নিজেও বলেছেন এবং প্রতিবেশীরাও সে একই দাবি করছেন। এবং সেরকমই ভোরবেলায় কোনো ঘটনা ঘটেছে আজকে এবং তার প্রতিবাদ করাতেই বটির কোপ মারে বৌদির গলাতে এবং বৌদি ঘটনাস্থলে মৃত্যু হয়। তাকে বাধা দিতে এলে বৌদির যে মা সে বাড়িতে ছিল, সে বাধা দিতে এলে তার মাথাতেও তাকে আঘাত করে এবং তিনি ভর্তি আছেন Durgapur মহকুমা হাসপাতালে। সেই যে দেওর তাকে কিন্তু গ্রেপ্তার করেছে বিষ্ণু রুইদাসকে নিউ টাউনশিপ থানার পুলিশ। এবং উত্তেজিত যারা বাসিন্দা, মানে মহিলার যে বাপের বাড়ি অন্ডালের, সেখান থেকে এসে তারা সেই বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। তারপর নিউ টাউনশিপ থানার পুলিশ এবং আসানসোল Durgapur কমিশনারেটের পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আপাতত ওই দেওয়ার বিষ্ণু রুইদাস তিনি গ্রেপ্তার হয়েছেন নিউ টাউনশিপ থানা পুলিশের হাতে।
ধন্যবাদ মনোজ।
দেখুন কত কষ্ট করেছি আমার দিদি বটে স্যার, দেখুন।